আপনারা কি দাবি নিয়ে আজকে শাহবাগে?
আমরা রাস্তায় আসছি, আমাদের একটাই দাবি, এ আর B ক্যাটাগরি নিয়ে দাবি আসছে। আমরা একটা দাবি যে এ আর B ক্যাটাগরি থাকবে, সি ক্যাটাগরি থাকবে না। এখানে কোনো ভাগাভাগি নেই, আমরা সবাই ভাই। ও রাস্তায় রাজপথে নেমে আহত হয়েছে, আমিও রাজপথে নেমে আহত হয়েছি। এখানে ভাগ করার কিছু নাই, ভাগ করার কিছু নেই, এটাই চাই, আর কিছু না।
মানে ক্যাটাগরি এ, বি, সি এগুলোর মধ্যে আসলে কি কি থাকছে, কি কি থাকছে না?
ক্যাটাগরি এ তে থাকতেছে যারা একদম কাজ করার অক্ষমতা নাই, তারা এ ক্যাটাগরিতে থাকতেছে। আর বি ক্যাটাগরিতে থাকতেছে যারা এ ক্যাটাগরিতে আহত যারা।
ভাই ক্যাটাগরি হচ্ছে ভাই তিনটা করছে ওনারা, এ বি সি। আমার কথা হচ্ছে ভাই ক্যাটাগরি হয়তো থাকবে না, আর নাহলে এ আর বি থাকবে ভাই। যারা দুই চোখ হারাইছে, দুই পা হারাইছে, দুই হাত হারাইছে, যারা অক্ষম তারা থাকবে এই ক্যাটাগরি ভাই। আর বাকি যত যোদ্ধা আছে, মানে যত যোদ্ধা আছে 24-এ গণ অভ্যুত্থানে, তারা হবে B ক্যাটাগরি। বি আর সি এর ভিতরে ভাই কোনো ভাই যাতে বৈষম্য না হয় ভাই, কারণ ভাই তারা করছে কি, একটা চোখ একটা হাত হারাইছে তাদের দিচ্ছে বি, আর যারা দুই চোখ দুই হাত হারাইছে তাদের দিচ্ছে এ। আর সি ক্যাটাগরিতে তাদের কোনো সুযোগ সুবিধা তেমন কোনো কিছুই দেয় নাই। এক, আমি চাই না এই বৈষম্য ভাই, আমরা কেউ চাই না এই বৈষম্য ভাই।
সম্মানহানি করা,
আমরা চাই ভাই সবাই আমরা এক থাকি, আমরা এই 24-এ গণ অভ্যুত্থান যোদ্ধা করছি, যত যোদ্ধা আছে সব আমরা একই ক্যাটাগরিতে থাকি ভাই, এ আর বি ভাই। আর না হলে ভাই ক্যাটাগরি থাকবে না। আর যদি সি থাকে ভাই, আমাদের কোনো যোদ্ধা কোনো কিছু লাগবে না ভাই, আমাদের বাতিল করে দিক ভাই, লাগবে না আমাদের এই যোদ্ধা ভাই।
আচ্ছা, ক্যাটাগরি কেন করতে হচ্ছে?
ভাই ক্যাটাগরি কেন হচ্ছে এটা ওনারাই ভালো জানে ভাই, এটা ওনারাই ভালো জানে কেন করতেছে।
এটা আমাদের সম্মানহানি করার জন্য।
কারণ ভাই ক্যাটাগরি করতেছে সম্মান, যেমন ক্যাটাগরি এ তে থাকবে ভাই, ওনাদের দাবি ওনারাই মানে গভর্নমেন্ট থেকে ওনাদের 20,000 টাকা ভাতা নির্ধারণ করেছে, এককালীন একটা টাকা দিয়েছে মানে দিবে বলছে, আর হচ্ছে আপনার সুচিকিৎসা ব্যবস্থা করেছে এই ক্যাটাগরিতে। আর বি ক্যাটাগরিতে করেছে 15,000 টাকা ভাতা, এককালীন একটা টাকা, আর হচ্ছে এই সুযোগ সুবিধা এরকমই। আমার কথা হচ্ছে ভাই এ আর বি থাকুক ভাই, সি দরকার নেই ভাই। আর যদি সি করে ভাই তাহলে ভাই কোনো ক্যাটাগরি দরকার নেই ভাই, তাহলে সব ক্যাটাগরি একটাই থাকুক ভাই, এটাই ভাই।
আজকে আপনাদের কার্যক্রম কি হবে?
জি আমাদের কার্যক্রম একটাই ভাই, আমরা ক্যাটাগরির জন্য এখানে রাস্তায় নামছি ভাই, এ বি সি এই তিনটা থেকে ক্যাটাগরি থাকবে দুইটা ভাই, এ আর বি ভাই, সি থাকবে না ভাই। আমরা যত যোদ্ধা আছে সব বি হবে ভাই, আর যারা আহত অঙ্গহানি হয়েছে মানে অক্ষম তারা থাকবে এই ক্যাটাগরি ভাই, আমাদের ভিতরে কোনো বৈষম্য না থাকুক ভাই।
আচ্ছা, ক্যাটাগরি যদি বাদ দেই, এমনি আহত যারা জুলাই আন্দোলনে, তারা কি সঠিক চিকিৎসা কিংবা পুনর্বাসন এরকম কিছু হয়েছে?
জি না ভাই, চিকিৎসার ব্যাপারটা হচ্ছে ভাই, চিকিৎসা এখনো সঠিকভাবে সবাই পায় না, এই জন্য আমরা একটা হটলাইন নাম্বার ওনাদের কাছে আবেদন করেছি, যাতে বিভিন্ন ধরনের মানে বিভিন্ন জেলা থেকে যারা ফোন দিয়ে আমাদের মানে তাদের কাছে যোগাযোগ করি, যাতে তারা সুচিকিৎসা নিশ্চিত করার জন্য তারা ঢাকার বাইরে থেকে বা ঢাকার ভিতর থেকে আসতে পারবে, সেটার জন্য আমরা একটা প্রস্তাব জানিয়েছি তাদেরকে।
আপনারা যখন সঠিক চিকিৎসা কিংবা পুনর্বাসনই পাচ্ছেন না, তখন এইসব ক্যাটাগরি কেন?
জি ভাই এখন কথা হচ্ছে ভাই, আমি জানি ভাই মানে দেশের যে অবস্থা, যে দেশের যে সিচুয়েশন ভাই, এটা এখনো স্বাভাবিক হয় না ভাই, স্বাভাবিক হইতে আরো টাইম লাগবে ভাই। আমরা চাচ্ছি ভাই মানে এই সরকার, আমাদের যে সরকার রয়েছে অন্তর্বর্তী সরকার, উনি ভাই সঠিকভাবে সুন্দরভাবে এই দেশটা পরিচালনা করুক, আমাদের সঠিকভাবে দেখুক, দেশের মানুষ সঠিকভাবে দেখুক। আমরা যারা আহত ভাইরা আছি তারাই যদি ভাই এখন ভাই মানে আমাদের চিকিৎসা দিতে বা আমাদের সবকিছু ব্যবস্থা নিতে তারা যদি ব্যর্থ হয়, তাহলে ভাই তারা দেশ চালাইতে ব্যর্থ ভাই, আমি মনে করি ভাই।
আপনার নাম কি?
আমার নাম রায়হান রাফি ভাই।
আপনি কি গণ অভ্যুত্থানে আহত যোদ্ধা?
জি ভাই, জি আমি গানশট ইঞ্জুরি, আমি মিরপুর 10 থেকে ভাই 4 আগস্ট 5টা 55-তে ভাই গুলি বিদ্ধ হয়েছে পায়ে ভাই।
কোথায় কিভাবে আহত হয়েছে?
আমার এখানে স্নাইপার দিয়ে গুলি করেছিল। আমি এখন হাঁটতে পারি কিন্তু আমি বসতে পারি না ভাই, আমি নামাজের কাজের উপর।
এতদিন কোথায় চিকিৎসাধীন ছিলেন?
আমি ঢাকা সিএমএইচে ছিলাম ভাই, সিএমএইচ, এখন বাসায় আছি, রেস্টে আছি বাসায়। Thank you, thank you.